t20তে ভারতকে হারাতে নতুন এক বোলার খুঁজে পেল বাংলাদেশ। অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী তারকা স্পিনার রাকিবুল হাসানকে জাতীয় দলে ভিড়িয়েছে বাংলাদেশ। তো দর্শক, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রথম টেস্টে বিশাল ব্যবধানে হারার পর দ্বিতীয় টেস্টেও হারার পথে বাংলাদেশ। তবে টেস্ট হারার আগে ভারতের বিপক্ষে t20 squad ঘোষণা করল বাংলাদেশ। দলে কিছু উলটপালট হলেও নতুন এক চমক দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর এই চমক দিয়ে ভারতকে বিধ্বস্ত করতে চায় শান্ত বাহিনী। অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী স্পিনার রাকিবুল হাসানকে দলে ভিড়িয়ে অনেককে চমকে দিলেও রাকিবুল হাসান তার পারফরমেন্স দিয়েই জাতীয় দলে সুযোগ পেয়েছে। এর আগে 19 বিশ্বকাপে দারুণ বোলিং করে ট্রফি জিতিয়েছেন রাকিবুল। তাছাড়া বাংলাদেশ ঘরোয়া লিগ বিপিএলও ভালো ইকোনমিতে বল করেছেন তিনি এবং সর্বশেষ অস্ট্রেলিয়ার মাটিতেও 8 দলের টুর্নামেন্টে ম্যাজিক দেখিয়েছেন রাকিবুল। আর তাই এবার রাকিবুলকে নিয়েই বাজির ঘোড়ায় জিততে চায় বাংলাদেশ। তো দর্শক, রাকিবুল কি পারবে তার ম্যাজিক দেখিয়ে ভারতের বিপক্ষে ইতিহাস করতে?